ভক্তগণ, আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করব তা অতীব গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয় হল, দেখুন, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলছেন অর্জুনকে যে জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মমজাজি মম হপিমাম। অর্থাৎ হে অর্জুন, জানতি দেবব্রতা দেবান, যারা দেবতার আরাধনা করেন তারা দেবলোক প্রাপ্ত হন। পিতৃন জানতি পিতৃব্রতা, যারা পিতৃপুরুষের আরাধনা করেন তারা পিতৃলোক প্রাপ্ত হন। ভূতানি জানতি ভূতের যা জানতি, যারা ভূত প্রেত পিশাচ এইসব নিয়ে আস্বাদন করে তারা ভূতলোক প্রাপ্ত হয়। এবং মমজাজি মমহপিমাম, অর্থাৎ আমাকে যাজনা যে করে, আমাকে মন অর্পণ যে করেছে, আমাকে যে পূজা করে, আমাতে যে আত্মনিবেদন করে, তারা আমার দিব্য লোক গোলোক প্রাপ্ত হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে সম্পূর্ণ চুরাশি লক্ষ যোনির মধ্যে মনুষ্য হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেন সর্বশ্রেষ্ঠ? যে চুরাশি লক্ষ যোনির মধ্যে মনুষ্যই একমাত্র চেতন পদার্থ, চেতন, যার যেটা ভোগযোনি নয়, যেটা কর্মযোনি, কর্ম তার হাতে আছে। তাই ভগবানও তার কাছে অপশান দিয়ে দিয়েছে যে তোমার তোমাকে আমি কর্ম দিলাম, তোমাকে বললাম যে এটা ভালো, এটা এটা ভালো, এটা মন্দ, এটা আলো, এটা অন্ধকার, এটা করো এটা ভালো হবে, এটা করলে এটা খারাপ হবে। সব রকম বেদ থেকে শুরু করে রামায়ণ অবধি যত গ্রন্থ আছে সব গ্রন্থে, ভাগবত থেকে শুরু করে প্রত্যেক গ্রন্থে নির্দেশ দিয়ে দেওয়া হলো যে কোনটা করলে নরক যাওয়া হয়, কোনটা করলে স্বর্গ যায়, কোনটা করলে ভগবত প্রেম লাভ হয়, সব বলে দেওয়া হলো। এবং মনুষ্যর কাছে বুদ্ধি আছে, বিবেক আছে, চেতনা আছে, সব কিছু আছে, মনুষ্য বিচার করার ক্ষমতা রাখে। এখন ব্যাপারটা হচ্ছে যে রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। হ্যাঁ, বিনু সৎসঙ্গ বিবেক না হই। যখন চুরাশি লক্ষ যোনির মধ্যে ঘুরতে ঘুরতে জীব কোনো সময় সৎসঙ্গ লাভ করে, হ্যাঁ, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সেই যখন লাভ করে, সাধুসঙ্গ লাভ করে, তখন সে কি পায়? সে সাধুর কাছ থেকে কি পায়? সাধুসঙ্গ করে কি জানতে পারে? যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমি কে, কেন আমার যারে তাপত্রয়, কি করলে আমার হিত হয়, এসবই তো জানতে পারে। এবং মায়া কি, হ্যাঁ, জগৎ কি, মায়া কি, জীব কি, ঈশ্বর কি, ব্রহ্ম কি, এই সব তত্ত্বজ্ঞান তার মধ্যে সাধুর কৃপার দ্বারা তার মধ্যে স্ফুরিত হয়। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তো জীব তা গ্রহণ করে এবং যখন সে সাধুর মুখ থেকে, গ্রন্থের মুখ থেকে, হ্যাঁ, গুরু গুরু মুখ থেকে ধর্মশ্রবণ করে যে আমাদের কি কর্তব্য, কেন আমরা এই চুরাশি লক্ষ যোনির মধ্যে ঘুরছি, আমাদের প্রাপ্তিটা কি, আমাদের প্রয়োজনটা কি, ভগবত প্রেম হচ্ছে আমাদের প্রাপ্তি, ভগবানের সেবা, সেবাতে যে আনন্দ সেটাই হচ্ছে আমাদের চরম এবং পরম প্রাপ্তি। এটা যারা আলোকের পথে যাচ্ছে তারা করে। এবং মহাপ্রভু সনাতন গোস্বামীকে তিনটে তত্ত্বের কথা বলেছেন, সম্বন্ধ তত্ত্ব, অভিধেয় তত্ত্ব এবং প্রয়োজন তত্ত্ব। তো এখানে যখন আমি জানতে পারলাম যে আমার ভগবত প্রেম, ভগবত সেবা, আনন্দ প্রাপ্ত করাই আমার জীবনের একমাত্র প্রয়োজন, সেটাকে প্রাপ্তির জন্য যা যা কিছু আছে সাধন আমায় করতে হবে। নাম জপ, নাম কীর্তন, হ্যাঁ, সদ্গ্রন্থ আস্বাদন, ধ্যান, হ্যাঁ, এই সব কিছু করতে হবে, যার দ্বারা আমি সেই মন্ত্র জপ, নাম জপ, মন্ত্র জপ, গুরু আজ্ঞা পালন, হ্যাঁ, সাধু সেবা, সদ্গ্রন্থ অধ্যয়ন, হ্যাঁ, সৎ আচার পালন, এই সব কিছুর দ্বারা সে আস্তে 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 ভগবত কৃপায় সেই ভগবানের যে দিব্য লোকে যেতে সমর্থ হয়, দিব্য লোক, দিব্য আনন্দ পেতে সমর্থ হয়, সেই সচ্চিত আনন্দস্বরূপ ভগবানকে লাভ করতে সমর্থ হয়। এ তো গেল আলোর দিক। এইবারে ভগবান বলছেন ভূতানি জানতি ভূতের যা জানতি। এবার কিছু মনুষ্য আকৃতির জীব আছে যারা এইসব ভক্তিতে বিশ্বাস করে না, তারা এই তন্ত্র মন্ত্র কালা জাদু, তন্ত্র অনেক উচ্চ অবস্থা, তন্ত্র অনেক উচ্চ ব্যাপার যা ভগবান শিব থেকে এসছে।
কিন্তু প্রত্যেক জিনিসেরই না, হ্যাঁ, বিপরীত জিনিস, আমি জিনিসটাকে কিভাবে ব্যবহার করলাম সেটা একটা ব্যাপার। যেমন বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান যেমন আমাদের কাছে আশীর্বাদ তেমন অভিশাপও। সেরকমভাবে এই মানুষ মানুষ কি হয়েছে, মানুষের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হ্যাঁ, এইসব বিকারগ্রস্ত, এবং তার ফলে মানুষ মানুষকে সহ্য করতে পারে না, মানুষ মানুষের ভালো দেখতে পারে না। যারা বদ্ধজীব তারা চায় না যে কেউ ভগবানের কথা বলুক, তাদের কাছে ভগবানের কেউ কথা বললে তারা সেই স্থান থেকে উঠে চলে যায়। কারণ অনাদিকাল ধরে তার প্রারব্ধের মধ্যে সেসব বস্তু নেই। তারা কি চায়? তারা চায়, তারা লোভ আছে, অর্থের লোভ, যে কিভাবেই হলো আমাকে আমার উদ্দেশ্য সিদ্ধি করতে হবে। হ্যাঁ, সেই উদ্দেশ্য সিদ্ধির জন্য আমাকে যতটা সম্ভব নিচে নামার দরকার আছে ততটা সম্ভব নিচে নামতে হবে। এবং আমার তো নিজস্ব কোনো সাধন বল নেই যার দ্বারা আমি জগতের কোনো উপকার করতে পারি, তাহলে আমি কি করব? আমার স্বার্থ সিদ্ধির জন্য আমি সেই সব স্থানে যাব যারা এই সব তন্ত্র মন্ত্র প্রয়োগ করে, কালা জাদু প্রয়োগ করে লোকের ক্ষতি করে, তাদের কাছে যাব, তাদেরকে গিয়ে অর্থ দিয়ে আসব। কিন্তু তারা এটা জানে না যে তারা কি ধরনের অপরাধ করছে এবং এর ফল পরিণতি কি ভয়ঙ্কর। কারণ বলা হয়, রামচরিত মানসেই আছে, বাবা তুলসী বলছেন যে যখন কোনো ভগবান যখন কাউকে দুঃখ দিতে চায়, প্রথমে তার মতিভ্রম করে দেয়, মতিটাই মেরে দেয়। সে ভালো খারাপ বিবে বিচার বিবেচনা করার অবস্থায় থাকে না। তখন কি হয়, তারা তখন তারা বিভিন্ন জায়গা স্থানে যায়, যারা অর্থের জন্য, অর্থের লোভে, হ্যাঁ, কারোর ক্ষতি করে, এমনকি মারণ ক্রিয়া পর্যন্ত করে, এবং তারা দেখে না। মোট কথা হচ্ছে আমার উদ্দেশ্য সিদ্ধ হতে হবে। আমার কারো কেউ আমার পথের অন্তরায় হয়ে গেল, সে যেই হোক না কেন আমার জানার দরকার নেই, আমার উদ্দেশ্য সিদ্ধ হতে হবে। এবং সেই উদ্দেশ্য সিদ্ধের জন্য আমাকে সেই কালা জাদু তন্ত্রমন্ত্রের প্রয়োগ করতে হবে। বিভিন্ন রকম প্রয়োগ আছে। অত অন্ধকার জগতের কথা যারা অন্ধকারের মানুষ তাদের কাছেই থাকুক, সেটা অতটা আপনাদের জেনেও কাজ নেই, আমার জেনেও কাজ নেই। কিন্তু এটুকু জানবেন যে এই অন্ধকার জগতের যারা লোক এবং এদের যে সব ক্রিয়াকর্ম, এর ফল হচ্ছে নরক, পরম নরক। এবং শুধু তাই নয়, যারা এসব কালা জাদু করান বা করেন, যেসব তান্ত্রিক বা অঘোরীদের কাছে গিয়ে এসব হয়, হ্যাঁ, তারা কিন্তু তাদের বেঁধে রাখে, তাদেরও পানিশমেন্ট হবে, একদম জীবনের শেষে অপাইজ হয়ে যাবে, তাদের করুণ পরিণতি হয়, করুণ পরিণতি হয়। হ্যাঁ, তারা তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য তারা তাদের নিজেদের বেঁধে রাখে। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে, যারা এইসব কালা জাদু করে তারা তারা ভাবে যে আমি তো সবার সঙ্গে করছি, এদের কাছে তো ফ্রুটফুল রেজাল্ট আসছে, তাহলে সবার কাছে আমার উদ্দেশ্য সিদ্ধির জন্য আমি যার তার সঙ্গে এটা করতে পারি। কিন্তু ভগবানের যদি কোনো ভক্ত হয়, তার ওপরে যদি কালা জাদু করা হয়, তাহলে কিন্তু ভগবানের ক্রোধের দৃষ্টি তার ওপর পড়ে এবং এই কালা জাদুর প্রভাব, এই তন্ত্রমন্ত্রের প্রভাব একদম ব্যাকফায়ার হয়ে যায়, একদম ব্যাকফায়ার হয়ে যায় এবং ব্যাকফায়ার হয়ে গিয়ে তার দশ গুণ, কুড়ি গুণ, একশো গুণ বেগে তার ওপর আজড়িয়ে পড়ে। তার যে কুফল যেটা সে করতে চেয়েছে সেটা আজড়িয়ে পড়ে। তারপরে তার যে ভয়ঙ্কর পরিণতি হয় ইহলোকে, সেটা অসম্ভব, যেটা মানে ভাবনা চিন্তার বাইরে, এবং মৃত্যুর পরে ঘোর নরক প্রাপ্তি হয়। তাই জন্য ভগবান বলছেন ভূতানি জানতি ভূতের জানতি। তুমি যদি ভূত প্রেত পিশাচ এসব নিয়ে চিন্তা ভাবনা করো, কাউকে বাড়িতে একটা একটা আত্মা পাঠিয়ে দিলাম, মন্ত্রপুত করে আত্মা পাঠিয়ে দিলাম, হ্যাঁ, ক্ষতি করার জন্য কোনো জিন পাঠিয়ে দিলাম বা কোনো একটা স্পিরিট পাঠিয়ে দিলাম, হ্যাঁ, করে ক্ষতি করবে, তার তার তাকে বেঁধে রেখে দেবে, তার মেন্টালিটি ঘুরিয়ে দেবে। আজকে যাকে সে ভালোবাসছে, শ্রদ্ধা করছে, কালকে তাকেই তার বিরোধিতা করবে। এটা কি হয়, যখন এটা হয় তখন আমাদের যে হার্ট চক্র আছে, হার্ট চক্রটাকে ব্লক করে দেওয়া হয়। হার্ট চক্র মানে কি, আমার যে সিম্প্যাথি, আমার যে তোমার প্রতি ভালোবাসা, আমার যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে একদম উল্টো করে দেওয়া, ব্লক করে দেওয়া হয়। তো সে তার প্রতি অবিশ্বাস করবে, সন্দেহ করবে, তাকে সে তাকে অপমান করবে। অপমান করার সঙ্গে সে একদম ভাববে না যে আমি তাকে যে অপমান করছি তাতে তার কিঞ্চিত মাত্র তার কোনো মনের মধ্যে কোনো রিপেন্ট থাকবে না। হ্যাঁ, আবার আজ্ঞাচক্রকে ব্লক করে দেওয়া হয়, যার দ্বারা সে চিন্তা ভাবনার ক্ষমতাটাকে হারিয়ে যায়, হ্যাঁ, ইনটিউশন পাওয়ারটা নষ্ট হয়ে যায়। থ্রোট চক্রকে ব্লক করে দেওয়া হয়, যাতে তুমি কথা বলতে চাইলেও কারোর সাথে কথা বলতে পারবে না। এই রকম বিভিন্ন ক্রিয়াকর্ম আছে, যারা অন্ধকারের জীব, যারা লো ভাইব্রেশন এ বিরাজ করে, তারা এইসব করে। এবং এরা এরা এটা এরা করবে, এটা এদের নেশা, এটা এক প্রকারের রোগ, এটা তারা করবে এবং এর যে পরিণতি, ভয়ঙ্কর পরিণতি তারা অবশ্যই লাভ করবে। তাই ভক্তগণ, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি যে এই সব ক্রিয়াকর্ম হয়ে চলেছে বিভিন্ন জায়গায়, সব সময় ভগবানের কথা ভাবুন, ভগবানের নাম জপ, মন্ত্র জপ, গুরুদত্ত সাধনা, সদ্গ্রন্থ অধ্যয়ন, এই নিয়েই থাকুন। তাহলে দেখবেন যে যে যেখান থেকেই যা কিছু করুক না কেন, ক্রিয়াকর্ম যা কিছু করুক না কেন, হ্যাঁ, দেখবেন সব থেকে আপনি সুরক্ষিত থাকছেন, ভালো থাকছেন, সুস্থ থাকছেন। হ্যাঁ, আর অসুস্থতা তার প্রাপ্ত হবে, চিন্তা তার বাড়বে, শোক তার বাড়বে, যারা এইগুলো করে, টাকা দিয়ে এইসব করায় মানুষের ক্ষতি করার জন্য। তাই জন্য সর্বদা ভগবানের দিকে মন রাখুন, ভগবানের দিকে মন রাখুন, গুরুর প্রতি মন রাখুন, সদ্গ্রন্থ আস্বাদন করুন, নাম কীর্তন করুন, নাম শ্রবণ করুন, ধ্যান করুন, এই নিয়ে থাকুন, সদ্গ্রন্থ আস্বাদন করুন। এইটুকুই আমার বলার ছিল। কারণ আজকে যে বক্তব্য পেশ করলাম সেটা আমার ভগবত অনুপ্রেরণাতেই, যা যা উনি আমাকে বলার নির্দেশ দেন, অনুপ্রেরণা যোগান, আমি সেই হিসাবেই বলি। কারণ বর্তমান যুগে আমি দেখেছি, এটা আমার অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গা থেকে অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গার লোক আমাকে ফোন করেন এসব নিয়ে। এই বিষয়গুলো নিয়ে ভাববার বিষয় আছে। আমি তাদেরকেও বলছি যারা কালা জাদু করাচ্ছেন, যে আপনারা এই সব থেকে বিরত হন, এগুলো কোনো ভালো জিনিস নয়, এগুলো আপনাদের কাছেই ঘুরে যাবে। আর যখন ঘুরে যাবে তখন কিন্তু ভীষণ কষ্ট পাবেন, ভীষণ কষ্ট পাবেন। ভগবানের কাছে স্যারেন্ডার করে দিন, যা করেছেন তার জন্য ক্ষমা চেয়ে নিন। কোনো ভক্তকে পীড়ন করবেন না, ভক্ত কেন কাউকে পীড়ন করবেন না, সবার মধ্যেই ভগবানের অংশ, ভগবানের বাসস্থান আছে, প্রাণীমাত্রই নিত্যানন্দের বসতি। সুতরাং কাউকে বিরক্ত করবেন না। হ্যাঁ, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে দিন। আজ এটুকুই, পরের দিন অন্য প্রসঙ্গ নিয়ে আস্বাদন করব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।